নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের 17তম পর্ব শুরু করব। 33 কোটি দেব দেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। কুম্ভকর্ণ, সুগ্রীব, হনুমানের ভীষণ যুদ্ধ হতে লাগল। যুদ্ধের উৎসাহে কুম্ভকর্ণ বিরুদ্ধ হয়ে তাদের সামনে এমনভাবে চললেন যেন মনে হলো ক্রুদ্ধ হয়ে যমরাজই আসছেন। কোটি কোটি বানরকে একসাথে ধরে খেয়ে ফেললেন। তারা কুম্ভকর্ণের মুখের মধ্যে এমনভাবে ঢুকতে লাগলো, মনে হলো যেন পঙ্গপাল গিরি গুহায় ঢুকেছে। কোটি কোটি বানরকে ধরে তিনি শরীরের সঙ্গে মর্দিত করলেন। কোটি কোটি বানরকে হাতের মধ্যে পিষে মাটিতে মিশিয়ে দিলেন। ভাল্লুক আর বানরের দল কুম্ভকর্ণের মুখের মধ্যে ঢুকে নাক আর কানের ছিদ্র দিয়ে বাইরে বেরিয়ে এসে দলে দলে পালাতে লাগলো। রণমদে মত্ত রাক্ষস কুম্ভকর্ণ এমন গর্বিত হলেন যেন ভগবান তাকে সমস্ত বিশ্ব অর্পণ করে দিয়েছেন আর তিনি সেই বিশ্বকে গ্রাস করছেন। সকল যোদ্ধারা দৌড়ে পালাচ্ছে, তাদের ফেরালেও তারা ফেরে না। চোখ দিয়ে তারা দেখতে পাচ্ছিল না, চিৎকার করলেও শুনতে পাচ্ছিল না। কুম্ভকর্ণ বানর সেনাকে ছিন্ন ভিন্ন করেছে শুনে রাক্ষস সেনারাও দৌড়ে এলো। রামচন্দ্র দেখলেন যে তার নিজের সৈন্যরা ব্যাকুল হয়েছে আর শত্রুদের নানা রকম সৈন্য এসে গেছে। তখন কমলনয়ন শ্রীরামচন্দ্র বললেন, হে সুগ্রীব, বিভীষণ ও লক্ষ্মণ, শোনো, তোমরা সৈন্যদের সামলাও, আমি এই দুষ্টের শক্তি আর সৈন্যদের মোকাবিলা করছি। হাতে শার্ঙ্গধনু আর কোমরে তুনির নিয়ে রঘুনাথ শত্রুসেনা দলন করতে চললেন। প্রভু প্রথমে ধনুকে এক টঙ্কার দিলেন, যার ভয়ানক শব্দ শুনে শত্রুদল কানে বধির হয়ে গেল। তারপর সত্যপ্রতিজ্ঞ রাম 1 লাখ বাণ ছুঁড়লেন। তারা এমনভাবে ছুটল যেন পাখাওয়ালা কালসাপের দল চলছে। যত্রতত্র অনেক বাণ চলল, যা দিয়ে ভয়ঙ্কর রাক্ষস যোদ্ধারা মারা পড়ল।
তাদের বুক, পা, মাথা, হাত কাটা পড়ল। অনেক বীরেরা শত শত খণ্ডে টুকরো টুকরো হয়ে গেল। কেউ কেউ আঘাত পেয়ে মাথা ঘুরে সব মাটিতে পড়ে গেল। বীর যোদ্ধারা আবার নিজেদেরকে সামলিয়ে উঠে যুদ্ধ করতে লাগল। বাণের আঘাত লাগা মাত্র তারা প্রচণ্ড মেঘের মতো গর্জন করতে লাগল। কিছু রাক্ষস সৈন্য আবার তীক্ষ্ণ বাণ দেখে পালাতে লাগল। মুন্ডহীন প্রচণ্ড ধর সব দৌড়াচ্ছে আর ধরো ধরো মারো মারো শব্দ করে চিৎকার করতে লাগল। প্রভুর বাণগুলি মুহূর্তের মধ্যে ভয়ানক রাক্ষসদের ছিন্ন ভিন্ন করে ফেলল। তারপর সেই সব বাণ আবার রঘুনাথের তুনিরে ফিরে এলো। কুম্ভকর্ণ মনে মনে ভেবে দেখলেন যে শ্রীরামচন্দ্রের মুহূর্তের মধ্যে রাক্ষস সেনাদের বধ করে ফেলেছেন। ফলে সেই মহাবলী বীর ভীষণ ক্রুদ্ধ হলেন এবং সিংহের মতো গম্ভীর গর্জন করতে লাগলেন। তারপর ভীষণ ক্রোধে এক পর্বত তুলে নিয়ে যেখানে বীর বানর যোদ্ধারা ছিল সেখানে ছুঁড়ে মারলেন। বিশাল বিশাল পর্বতকে আসতে দেখে প্রভু রামচন্দ্র তার বাণ দিয়ে সেগুলিকে ধূলিসাৎ করে দিলেন। তারপর রঘুনাথ সক্রোধে ধনুকে টান দিয়ে অনেক অত্যন্ত ভয়ানক বাণ ছুড়লেন। সেই বাণগুলি কুম্ভকর্ণের শরীরে ঢুকে এফোড় ওফোড় করে বেরিয়ে গেল, যেমনভাবে মেঘের মধ্য দিয়ে বিদ্যুৎ চলে যায়। তার কালো শরীর থেকে রক্ত বইতে থাকায় এমন শোভা দেখাচ্ছিল যেন কাজলের পাহাড় বেয়ে গেরুয়া জলের প্রণালী বয়ে চলেছে। তাকে ব্যাকুল দেখে ভাল্লুক ও বানর সেনারা ধেয়ে এলো। বানরেরা যেইমাত্র তার কাছে এলো তখনই তিনি হেসে উঠলেন, ভীষণ ঘোর শব্দ করে গর্জন করে উঠলেন। সাথে সাথে কোটি কোটি বানরকে ধরে গজরাজের মতো তাদের মাটিতে আছড়ে মারতে লাগলেন। তারপর রাবণের জয়ধ্বনি দিতে লাগলেন। এই দেখে ভাল্লুক ও বানরের দল এমনভাবে পালাতে লাগলো যেমনভাবে নেকড়ে দেখলে ভেড়ার পাল পালায়। মহাদেব বলছেন, হে ভবানী, বানর এবং ভাল্লুকেরা ব্যাকুল হয়ে আর্তচিৎকার করে পালাতে লাগলো।
তারা বলাবলি করতে লাগলো, এই রাক্ষস দুর্ভিক্ষের মতো যে এখন বানরকুলরূপী দেশে আসতে চায়। হে কৃপা জলধর রাম, হে দুষ্ট দমনকারী, রক্ষা করুন, রক্ষা করুন। এই করুণ বচন শুনে ভগবান রামচন্দ্র ধনুর্বাণ চালালেন। মহাবলশালী রাম সৈন্যদের নিজের পিছনে নিয়ে একলা অতিক্রুদ্ধ মনে সামনে এগিয়ে যেতে লাগলেন। তিনি ধনুকের জ্যাতে টান দিয়ে 100 বাণ ছুড়লেন। সেই বাণ ধেয়ে গিয়ে কুম্ভকর্ণের শরীরে ঢুকে গেল। বাণের আঘাত লেগে কুম্ভকর্ণ রেগে আবার সামনের দিকে ধেয়ে চললেন। তার ফলে পাহাড় পর্বত টলমল করতে থাকলো আর পৃথিবী দুলতে লাগলো। তারপর কুম্ভকর্ণ একটা পাহাড় উপড়ে নিলেন। রামচন্দ্র কুম্ভকর্ণের সেই হাত কেটে দিলেন। তখন তার বাঁ হাতে পাহাড়টি নিয়ে আবার ধেয়ে চললেন। প্রভু রামচন্দ্র সেই হাতটিও কেটে মাটিতে ফেলে দিলেন। দুটো হাত কাটা যাওয়াতে সেই দুষ্টকে এমন দেখাচ্ছিল যেন পঙ্খবিহীন মন্দরাচল পাহাড়কে দেখায়। কুম্ভকর্ণ উগ্র দৃষ্টিতে রামচন্দ্রের দিকে তাকালেন, যেন ত্রিভুবন গ্রাস করতে চায়। তারপর ঘোরতর চিৎকার করে হাঁ করে দৌড়ালেন। আকাশের সিদ্ধ ও দেবতারা ভয় পেয়ে হাহাকার করতে লাগলেন। করুণানিধান ভগবান বুঝলেন যে দেবতারা ভয় পেয়েছেন। তখন তিনি ধনুকে আকর্ণ টান দিয়ে রাক্ষসের মুখটিকে বাণে ভরে দিলেন। তাতেও সেই মহাবলী কুম্ভকর্ণ মাটিতে পড়ল না। আজ রামায়ণের লঙ্কাকাণ্ডের 17তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।